আধুনিক এই যুগে, বিজ্ঞানের এই যুগে, সেই সাড়ে চোদ্দ শত বছর পূর্বের মদিনা রাষ্ট্রের সংবিধান কেন বাংলাদেশে আমরা সংবিধানে অন্তর্ভুক্ত করব? ওখানে মদিনা রাষ্ট্রের সংবিধানটা খুব ছোট্ট ছিল, মাত্র কয়েক পৃষ্ঠা, দু তিন পৃষ্ঠা হবে, কিন্তু সেখানে মৌলিক ধারাগুলো অনেক ওজনদার ছিল, আপনারা আলোচনা শুনেছেন। এজন্যই আমরা মদিনা রাষ্ট্রের সেই সংবিধানের ধারাগুলো অন্তর্ভুক্ত করার প্রস্তাব করছি, কারণ সেই মদিনা রাষ্ট্রের সংবিধান ধারার মধ্যে একটি ইসলামী রাষ্ট্রে, একটি মুসলিম রাষ্ট্রে অমুসলিম নাগরিকরা কিভাবে চলাফেরা করবে, কি অধিকার পাইবে, ধর্মকর্ম স্বাধীনভাবে, ব্যাপক স্বাধীনভাবে কিভাবে পালন করতে পারবে, স্পষ্টভাবে মদিনার সংবিধানে উল্লেখ আছে। যদি সেটা বাস্তবায়ন করা যায়, আমরা স্পষ্টভাবেই বলতে পারি একাত্তর সন থেকে নিয়ে এ পর্যন্ত বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান, অমুসলিম নাগরিক যেই পরিমাণ নিরাপত্তা আর স্বাধীনতা ভোগ করেছে, মদিনা রাষ্ট্রের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনা সনদের ধারাগুলো অন্তর্ভুক্ত করা হলে তার চেয়ে অনেক বেশি গুণ নিরাপত্তা এবং স্বাধীনতা অমুসলিম নাগরিকরা বাংলাদেশে লাভ করবে। এটা অত্যন্ত দিবালোকের মতো পরিষ্কার। এখানে আরো একটা কথা বলে রাখি আমি, বাংলাদেশের সংবিধানগুলোতে অতীতে যেই কয়বার সংস্কার হয়েছে, অমুসলিম নাগরিকদের অধিকারের কথা বলা হয়েছে, কিন্তু সেটা যথেষ্ট ছিল না। এছাড়া রাষ্ট্রের বিভিন্ন রাজনৈতিক গোষ্ঠী নিজেদের স্বার্থে অমুসলিম নাগরিকদেরকে ব্যবহার করেছে, অমুসলিম নাগরিকদের উপর হামলা করে প্রতিপক্ষের ঘাড়ে চাপানোর চেষ্টা করেছে। ফলশ্রুতিতে অমুসলিম নাগরিকতা রাজনৈতিক এই বন্দোবস্তের মধ্যে পূর্ণ নিরাপত্তা আর ধর্মীয় স্বাধীনতা ভোগ করতে পারে নাই। আমরা নিশ্চয়তার সাথেই বলতে পারি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনা সংবিধানের ধারাগুলো মুসলিমদের নিরাপত্তার জন্য যা ছিল সেটা যদি অন্তর্ভুক্ত করা হয়, রাজনৈতিক ফেসিবাদ জন্ম লাভ করার সুযোগ থাকবে না। রাজনৈতিক বলয়ের মধ্যে গিয়ে অমুসলিম নাগরিকদের কেউ নিরাপত্তাহীনতায়, স্বাধীনতাহীনতায় ভোগার কোনো সুযোগ থাকবে না। এটা অত্যন্ত পরীক্ষিত সংবিধান, ইতিহাসে বারবার বারবার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংবিধান। খোলাফায়ে রাশিদিনের আমলে, আব্বাসী খেলাফত আমলে, উমাইয়া খেলাফত আমলে, ওসমানী খেলাফত আমলে, এমনকি উপমহাদেশে ভারতবর্ষে মুঘল শাসন আমলেও সেই সংবিধানের অমুসলিমদের ধারাগুলো যখন অনুসরণ করা হয়েছে, অমুসলিম নাগরিকরা সবচেয়ে বেশি নিরাপত্তা লাভ করতে পেরেছে। আমি যদি ছোট্ট করে একটা ইতিহাস দেখাই, জেরুজালেম বাইতুল মুকাদ্দাস নগরী, এটা খ্রিস্টানরা, ক্রুসেডাররা যখন দখল করে নেয়, সম্ভবত এক হাজার সাতত্রিশ খ্রিস্টাব্দে, আমার সঠিক পরিপূর্ণ সনটা মনে নাই, তখন এই জেরুজালেমে রক্তের বন্যা বইয়ে দিয়েছিল ক্রুসেডাররা। সত্তর হাজার মুসলমানকে হত্যা করেছে তারা মাত্র দুই তিন দিনে। মসজিদের ভিতরে মুসলমানরা গিয়ে বাঁচার জন্য আশ্রয় নিয়েছে, কিন্তু ক্রুসেডাররা মুসলমানদেরকে বাঁচতে দেয় নাই। নারী শিশুরা মসজিদের ভিতরে আশ্রয় নিয়েছিল, আগুন ধরিয়ে দিয়ে পুরো মসজিদকে জ্বালিয়ে দেয় আর পাইকারি ভাবে হত্যা করে মুসলমানদেরকে। কিন্তু তার প্রায় নব্বই বছর পরে সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহি আবার যখন এগারোশো শতাব্দীর পর বাইতুল মুকাদ্দাস এই নগরী জেরুজালেম নগরী আবার বিজয় অর্জন করেন, ইতিহাস সাক্ষী, অমুসলিম নাগরিকরা ছিল সেখানে, একজন অমুসলিম নাগরিক কেউ বের করে দেওয়া হয় নাই, একজন অমুসলিম নাগরিক কেউ হত্যা করা হয় নাই, একজন অমুসলিম নাগরিকের বাড়ি ঘরও পুড়িয়ে দেওয়া হয় নাই। এই প্রতিশোধ নেয় নাই যে নব্বই বছর আগে আমার মুসলমান ভাই নারী ও শিশুদেরকে হত্যা করেছে এই জালেমরা, আমরা এখন তার প্রতিশোধ নেব, পাইকারি ভাবে হত্যা করব তাদেরকে। কিন্তু না, সালাউদ্দিন আইয়ুবী তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাষ্ট্রীয় নীতি, ধর্মীয় নীতি অমুসলিম নাগরিকদের ব্যাপারে পরিপূর্ণ ফলো করেছেন এবং তিনি জানেন আল্লাহর নবী এই ক্ষেত্রে যেই নীতিমালা দিয়েছে, অমুসলিম নাগরিকদেরকে রাষ্ট্রীয় কর, জিজিয়া কর দেওয়ার মাধ্যমে মুসলিম রাষ্ট্রে পরিপূর্ণ স্বাধীনতা ও নিরাপত্তার সাথে বসবাস করার সুযোগ তাকে দেওয়া হবে। একজনকেও কোনো প্রকারের নির্যাতন করা হবে না।
সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন এবং বলে দিয়েছেন অমুসলিমদেরকে, তোমরা এই দেশের নাগরিক, রাষ্ট্রীয় কর দিয়ে তোমরা এখানেই বসবাস করার পূর্ণ অধিকার রাখো, ধর্ম কর্ম তোমাদের গির্জা পরিপূর্ণ অক্ষত থাকবে, তোমরা স্বাধীনভাবে পালন করবে, আমার মুসলিম সেনাবাহিনী তোমাদের নিরাপত্তা নিশ্চিত করবে। তবে তোমরা কেউ যদি ইচ্ছে করো অন্য কোথাও চলে যাবে, সেই স্বাধীনতাও তোমাদের রয়েছে, তোমাদের কারো উপর কোনো জুলুম করা হবে না। ইতিহাস সাক্ষী, আপনি ইতিহাস খুলে দেখুন, এটাই ইসলামের নীতিমালা, ইসলামী সংবিধানের চমৎকার সুন্দর আদর্শ। বাংলাদেশে যদি এই ইসলামী সংবিধানের মদিনা সনদের আদর্শ সাংবিধানিকভাবে বাস্তবায়িত হয় এবং এই সংবিধান রক্ষার জন্যে উপযুক্ত ইসলামী ব্যক্তিত্ব রাষ্ট্রীয় ক্ষমতায় বসে, আমি একশো ভাগ আস্থার সাথে বলতে পারি, বাংলাদেশের হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান সমস্ত অমুসলিম নাগরিক অতীতের যে কোনো আমলের তুলনায় সবচেয়ে বেশি নিরাপত্তা এবং স্বাধীনতা ভোগ করবে ধর্মকর্মে। সুতরাং অমুসলিমদের ভয় নাই, বরং ইসলামী সংবিধানকে সাপোর্ট করলেই তাদের জন্য কল্যাণকর।